বাংলাদেশ সেই একাত্তরও তো স্বাধীন হয় নাই।
আপনি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে?
ষড়যন্ত্রমূলক একটা স্বাধীনতা আমাদের দেশের মানুষের প্রয়োজন ছিল না। এবং
অ্যাবসুট কথাটা রাজনৈতিক বক্তৃতায় বলেন ঠিক আছে মাসুদ ভাই, আপনি যদি এখন দুই হাজার চব্বিশে বলেন যে ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
না না এটা এটা রাজনীতি, এটা এটা আমরা আমরা খুব সিনসিয়ারলি বলি, এটা আমরা খুব সিনসিয়ারলি বলি, খুব সিনসিয়ারলি বলি।
ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
এবং এদেশে আমাদের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি স্লোগান হয়েছিল, দিল্লি না ঢাকা, কেন এই স্লোগান হয়েছিল? হয়েছে এই জন্য যে আমাদের দেশের না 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 এটা আমরা দিই না, তাহলে তো এদেশের আঠারো তাহলে তাহলে তো
এই স্লোগান আপনারা দিছেন রে ভাই, আপনারা এই স্লোগান আপনারা দিছেন। দিল্লি না ঢাকা স্লোগান দিচ্ছিল না এখানের মধ্যে। দিল্লি না স্লোগান আপনাদের পুশ করা স্লোগান। এই স্লোগানের মধ্যে কোটানা মেধা ছিল, এই স্লোগানের মধ্যে হাসিনার পতন ছিল, এইটার মধ্যে থেকে আমাদের ভোট দেওয়ার কথা ছিল, অনেক কিছু ছিল।
না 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 তাহলে
আপনারা দিল্লি না ঢাকাটারে এই বয়ান আপনারা সামনে আনতেছেন, কারণ হচ্ছে যে আপনারা এইটাই মনে করেন।
তাহলে তো আঠারো
আপনি আপনি তো আপনি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে, আপনি মনে করেন বাংলাদেশ স্বাধীন হইতে পারলে ভালো হতো।
না না আমি স্বাধীন হওয়া স্বাধীন হওয়া ভুল হয়েছে এটা বলি না, আমরা বলি না না চেঞ্জ করেছি আমরা, আমরা চেঞ্জ করার তো দরকার নেই, আমরা যেটা করেছি সেটা ঠিক রেখেছি, আমরা তো সেটা ঠিক রেখেছি।
একাত্তরের পজিশন আপনি চেঞ্জ করেন না রে ভাই, একাত্তরের পজিশনেই আছেন আপনি, পজিশনেই আছেন আপনি। পড়েন পড়েন সংগ্রাম ইত্তেফাকে আপনাদের বক্তব্য যেটা ছাপা হয়েছে ওইটাতেই আছেন আপনারা,
হ্যাঁ পড়েছি যে ওখানে আমাদের যেটা পড়েছি সেটা হচ্ছে যে এইরকম ষড়যন্ত্রমূলক একটা স্বাধীনতা আমাদের দেশের মানুষের প্রয়োজন ছিল না, এবং সেই প্রয়োজনটা যে ছিল না এটা এটা আমরা তখন বুঝেছি।
অ্যাবসলিউটলি ওই জায়গার মধ্যেই আছেন, অ্যাবসলিউটলি এখনো নাই, এখনো নাই।
আর এটা অনেকের বুঝতে তেপ্পান্ন বছর লেগেছে খালিদ ভাই, তেপ্পান্ন বছর লেগেছে, যার কারণে এখন স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা।
হুম হুম
আমাদের সম্মানিত এবং প্রিয় কৃষকরা হাতে কাস্তে নিয়ে তারা সীমান্ত রক্ষার জন্য আমাদের বিজিবির ভাইদের সাথে তারা অংশগ্রহণ করছে।
আপনি না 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 এটা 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 আপনি এটা আপনি ইন্টারন্যাশনাল এটা বললেন না, এটা আমাদের জন্য খুব গর্বের ব্যাপার না যে আমাদের বিএসএফ এর ভাইদের সাথে কারো কাস্তে নিয়ে এটাতে দাঁড়ায় থাকতে হয়।
ঝিনাইদহে এখন অলরেডি আমাদের ঝিনাইদহে অলরেডি আমাদের না না
This is not the case, this is not the case.
না দাঁড়াবে না কেন? আমাদের দেশের জনগণ আমাদের দেশের দেশপ্রেমের দেশপ্রেমের চেতনা তারা লালন করে, এটা আমরা বলবো না?
আমাদের দেশের আমি আমি আপনি বলি, আমি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর, সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ইন্টারভিউ করছিলাম সেই সময় বাংলাদেশের আওয়ামী লীগের আমলে এই মোমেন সাহেব ছিল, আওয়ামী লীগের আমলের থেকে ঢুইকে ডয়চে ভেলের হয়ে তো কি দুইজনকে মেরে ফেলছে নাকি একজনকে মেরে ফেলছে, আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছিল ওরা বাহাদুরি দেখাইতে আসছিল, ওদেরকে দেখাই দিছি। This is not the মানে এটা তো এটা তো এটা তো এটা তো কূটনীতিক কথা হইতে পারে না যে বিএসএফ এর সাথে কাছে নিয়ে পুলিশ যাবে এখন, মানে কৃষক যাবে।
না না এটা বলছি না, এটা বলছি আমাদের না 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 আমাদের পার্শ্ববর্তী না, এটা পররাষ্ট্রনীতি, এটা এটা দেশপ্রেমের তো একটা বড় চেতনার দায় না যে শুধুমাত্র সেনাবাহিনী, শুধুমাত্র সামরিক বাহিনী অথবা বাহিনীর সদস্যদের উপর ভিত্তি করে বাংলাদেশ সেই একাত্তরও তো স্বাধীন হয় নাই, চব্বিশেও তো আমাদের শুধু প্রশাসনকে মোকাবেলা করে নাই, আমরা প্রশাসন, সরকার এবং একটা আধিপত্যবাদকে মোকাবেলা করে তাদেরকে উৎখাত করা হয়েছে।
ওকে।
সুতরাং।